একজন রাগী স্ত্রী আসলে স্বামীর জন্য আশীর্বাদ। হয়তো প্রথমে মনে হতে পারে অতিরিক্ত রাগ বা অভিমান সম্পর্কের জন্য চাপ সৃষ্টি করে, কিন্তু বাস্তবিক অর্থে এটি ভালোবাসার এক অনন্য রূপ। কারণ যে মানুষ সত্যিকারের ভালোবাসে সেই অভিমান করে, রাগ দেখায়, শাসন করে। ভালোবাসার অভিনয় যারা জানে তারা কখনো এতটা খুঁতখুঁতে হয় না, তারা তাদের ভালোবাসা এত গভীরেও হয় না। রাগী স্ত্রী মানেই সে স্বামীর জন্য পুরোপুরি নিবেদিত। তার রাগ, অভিমান, চুপচাপ থাকা, উৎফুল্লতা সব কিছুর মধ্যেই লুকিয়ে থাকে গভীর মায়া। সে হয়তো কথায় ভালোবাসা প্রকাশ করতে পারে না, কিন্তু কিন্তু তার প্রতিটা অভিব্যক্তির মাঝেই থাকবে এক গভীর টান। অনেকেই রাগী স্ত্রী নিয়ে অভিযোগ করেন, কারণ তারা বুঝতে পারে না যে স্ত্রীর অভিমান, তার চাওয়া পাওয়া সবই ভালোবাসার প্রকাশ। একজন রাগী স্ত্রী কখনো অভিনয় করতে জানে না, সে যা অনুভব করে তাই প্রকাশ করে। তার কঠিন মনে আসলে থাকে একরাশ কোমলতা, যে কোমলতা কেবল তার স্বামীর জন্যই সংরক্ষিত। তাই যদি আপনার স্ত্রী রাগ করে, অভিমান করে, তাহলে তার কাছে গিয়ে ভালোবাসার কথা বলুন। এখনই বলুন, শোনো ময়না, আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো, আমার ভালো থাকা তোমার আনন্দ আর আমার কষ্ট তোমার ব্যথা। তুমি হয়তো রাগ করো, বকা দাও, কিন্তু আমি জানি এর সব কিছুই তোমার ভালোবাসার প্রকাশ। তুমি যদি I love you নাও বলো, আমি জানি তোমার রাগের মধ্যে আমার প্রতি ভালোবাসা লুকিয়ে আছে। তুমি আমার অক্সিজেন, আমি তোমার কার্বন ডাই অক্সাইড। আমার জীবন হয়তো ফুরিয়ে যাবে, কিন্তু তোমার হাসি, তোমার আনন্দ আমাকে ঘিরেই থাকবে চিরকাল। আমি তোমাকে অনেক ভালোবাসি, আজকাল চিরদিন। যে পুরুষ সত্যিকার অর্থে তার স্ত্রীকে তার স্ত্রীর রাগের ভাষা বুঝতে পারে, সে জানে এই রাগের ভিতরে মিশে আছে এক অমূল্য ভালোবাসা, যা মৃত্যু পর্যন্ত অটুট থাকবে। রাগী স্ত্রী নিয়ে অভিযোগ না করে তাকে একটু ভালোবাসুন, দেখবেন সে আপনাকে দিল উজাড় করে ভালোবাসবে। তার ভালোবাসায় একটু খুঁত থাকবে না। ওইদিকে কিছু কিছু হাজবেন্ড ভাবে বউ মানে বউ মানে গাছতলা, মানুষ তেতে পুড়ে এসে গাছতলায় বসবে। কিছু পুরুষ ভাবে আমার বউ তো খেজুর গাছ, কাটা আছে ছায়া নাই। পরের বউকে ভাবে বট গাছ, কাটা নেই কিন্তু ছায়া আছে। এই সকল দাদাদেরকে আমি একটা কথা বলি, ও দাদা শুনুন শুনুন, আপনি পরের বউকে বট গাছ ভাবেন, আপনার বউকে অন্যরা বট গাছ ভাবে। বিষয়টা একটু উল্টিয়ে ভাবলে হয় না? আমার ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে। আমি আজকে সন্ধ্যার একটু আগে রান্নাটা শেষ করলাম। আমার আজকে শরীরটা একটু ভালো ছিল না। শুক্রবারে আমি লং ভিডিও দেই, একবার ভেবেছিলাম ভিডিও দিব না, উইকলি চ্যালেঞ্জ তো পূরণ করতে হবে। কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা নিয়ে নাও। লাইফ is two short, বেশি ভেবো না, এক মেনে নাও, না হয় ছেড়ে দাও।